S F I এর প্রাক্তনীদের পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজিত হল প্রয়াত প্রাক্তন মন্ত্রী সুভাষ চক্রবর্তীর স্মরণ সভা।
এই খবরটি নিবেদন করছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি। আপনার সন্তানের স্বপ্নের ভবিষ্যৎ গড়ে তোলার একমাত্র সঠিক ঠিকানা। যোগাযোগ seven zero double four zero eight six two seven zero.
রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা সিপিআইএম নেতা প্রয়াত সুভাষ চক্রবর্তীর প্রয়াণ দিবস উপলক্ষে স্মরণসভা আয়োজিত হল ব্যারাকপুরে এসএফআই এর প্রাক্তনীদের পক্ষ থেকে। রবিবার আয়োজিত এই স্মরণ ও শ্রদ্ধার্ঘ্য অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নোয়াপাড়া বিধানসভার প্রাক্তন বিধায়ক চিকিৎসক কে ডি ঘোষ, ব্যারাকপুর পৌরসভার প্রাক্তন পৌর পরিষদ সদস্য আইনজীবী রণজিৎ রায় সহ সিপিআইএম এর নেতৃত্ব ও কর্মীরা।
রতন চক্রবর্তী উপস্থিত হয়েছেন কমরেড কল্লোল মুখার্জি, কমরেড প্রাক্তন ছাত্র নেতা কমরেড অনিমেষ ভট্টাচার্য, নেতা কমরেড আকাশ গুহ রায়, কমরেড অনিকেত ঘোষ, কমরেড আমাদের ব্যারাকপুর এরিয়া কমিটির প্রাক্তন সম্পাদক কমরেড জয়ন্ত দত্ত, কমরেড অনুপ।
ছাত্র আন্দোলন ছাত্র আন্দোলনের প্রাক্তন নেতৃত্ব তাদের শ্রদ্ধা। আন্দোলন এর প্রাক্তন নেতৃত্ব তাদের আন্দোলনের প্রাক্তন নেতৃত্ব কমরেড অভিজিৎ গুপ্ত। ছাত্র আন্দোলনের প্রাক্তন নেতৃত্ব কমরেড অভিজিৎ মজুমদার।
এই হচ্ছে আমাদের মঙ্গল। এই যে জয় বাবা তারকেশ্বর বললো, গোটা লজ কেঁপে উঠল, তারা সমানে স্লোগান দিত। সুভাষ তো কত রকম ভাবে দেখি, একবার বাড়িতে গেছি।